শ্রী শ্রী রামকৃষ্ণ পুঁথিগ্রন্থের অমর রচয়িতা অক্ষয় কুমার সেন নিজের সম্বন্ধে উনিশশো উনিশ সালের তেরোই এপ্রিল তারিখে লিখেছিলেন, সংসার প্রবাহে স্রোতের তিনের ন্যায় ভাসিতে ভাসিতে পরম দয়াল ঠাকুরের কাছে গিয়া পড়িয়াছিলাম। তিনি নিজ গুণে ভিখারিকে যৎ কিঞ্চিৎ দিয়াছেন। তিনিই আবার তাঁর পুঁথিতে গুরুমাতা বন্দনায় লিখেছেন, জগৎ জননী রূপে এখন লীলায় পূর্ণিত অন্ত রাধার স্নেহ করুণায়, মহামন্ত্র মা প্রণব করি উচ্চারণ, পদতলে নত শিরে পরশে চরণ। অক্ষয় কুমার সেনকে শ্রীশ্রীমা বলতেন যে তাঁর স্বামী বিবেকানন্দ নাম রেখেছিলেন শাঁকচুন্নি। পুঁথি লেখা আরম্ভ হলে স্বামী বিবেকানন্দ একদিন তাকে বরাহনগর মঠে ঠাকুরের বাল্যলীলা শুনে আশীর্বাদ করেছিলেন। স্বামীজি তাকে নিয়ে গিয়েছিলেন শ্রী শ্রী মায়ের নিকট। মা তখন বেলুড়ে বসবাস করছিলেন। অক্ষয় কুমার শ্রী শ্রী মাকে পুঁথি পড়ে শোনান। শ্রবণান্তে মাতা তবে কইল আশীর্বাদ, নির্বিঘ্নে সমাধা পুঁথি পূর্ণ হবে সাধ। শ্রী শ্রী মায়ের শ্রীচরণাশ্রয় লাভ করে অক্ষয় কুমার তাঁর সঙ্গে ঠাকুরের লীলা আলোচনা করিতে লাগিলেন। বিশেষত একবার তখন অক্ষয় মাস্টার কামারপুকুরে অবস্থান করছিলেন। শ্রীশ্রীমা সেই সময় ঠাকুরের সময়কাল প্রাচীন গ্রামবাসীদের ডেকে অক্ষয়কে দিয়ে পুঁথি পড়িয়ে শোনালেন এবং মা স্বয়ং দুহাত তুলে গ্রন্থের সাফল্য কামনা করলেন। বাঁকুড়ার ময়নাপুর নিবাসী শাঁকচুন্নির বরাবরই শ্রী শ্রী মায়ের প্রতি প্রগাঢ় ভক্তি। শ্রীরামকৃষ্ণের সন্তানদের সকলের কাছেই প্রীতিভাজন ছিলেন এই অক্ষয় মাস্টার। আঠারোশো চুরানব্বই খ্রিস্টাব্দে স্বামীজি স্বয়ং পূজনীয় ব্রহ্মানন্দজির কাছে লেখা একটি চিঠিতে শাঁকচুন্নির খোঁজ নিয়ে লিখেছেন, শাঁকচুন্নির কোনো কথাই তো তোমরা লেখো না, সে গেল কোথায়? মাকে ভক্তি করছে তেমন কি না? স্বামীজির আবার আঠারোশো পঁচানব্বই খ্রিস্টাব্দে একটি চিঠিতে স্বামী রামকৃষ্ণানন্দ মহারাজকে লিখেছিলেন, শাঁকচুন্নি যে ঠাকুরের পুঁথি পাঠিয়েছে তা পরম সুন্দর, কিন্তু প্রথমে শক্তির বর্ণনা নাই, এই মহাদোষ। দ্বিতীয় এডিশনে শুদ্ধ করিতে বলিবে। স্বামীজির এই নির্দেশানুসারে অক্ষয় মাস্টার তাঁর দ্বিতীয় সংস্করণে জুড়ে দিয়েছিলেন গুরুমাতা বন্দনা অধ্যায়টি। শ্রী শ্রী মাও তাঁর এই সন্তানকে বিশেষ স্নেহদৃষ্টিতে দেখতেন। শ্রী শ্রী মা যেখানেই থাকুন, অক্ষয়চন্দ্র মাঝে মাঝেই তার চরণ বন্দনা করে আসতেন। তেরোশো এক সালে জয়রামবাটিতে শ্রী শ্রী মা ও তার গর্ভধারিণী বেশ অসুস্থ হয়ে পড়েছিলেন। এই ঘটনা উল্লেখ করে শ্রী শ্রী মা কথামৃতকারকে লিখেছিলেন, অক্ষয় মাস্টার ডাক্তার আনিয়া আমার আরোগ্য কামনা করিয়াছেন। ভক্তির ঐকান্তিকতায় এবং বিশ্বাসের গভীরতায় অক্ষয় মাস্টারের হৃদয় ছিল পরিপূর্ণ। একদিন অক্ষয় মাস্টার শ্রী শ্রী মায়ের নিকট এসে মা বলে ডাকতেই মা উত্তর দিলেন, হ্যাঁ বাবা। অক্ষয় মাস্টার বললেন, মা, আমি বললুম মা, আর তুমি বললে হ্যাঁ, আর কিসের ভয়? শ্রীশ্রীমা অমনি তাকে সাবধান করে দিয়ে বললেন, না না বাবা, অমন কথা বলো না, যার আছে ভয় তারই হয় জয়। দরিদ্র ও সাংসারিক নানা জ্বালায় যন্ত্রণায় নিপীড়িত অক্ষয় মাস্টার প্রাক্তনের অনিবার্য অনুশাসনে জাগতিক সুখ বেশি পাননি এই জীবনে। তবু মাঝে মাঝে দেখা যেত ছোট্ট একখানি ধুতি পরে দীর্ঘ একটি লাঠি নিয়ে খালি পায়ে অক্ষয় মাস্টার আসছেন জয়রামবাটিতে মায়ের কাছে। স্বমস্তকে বহন করে নিয়ে আসছেন নানাবিধ দ্রব্য সামগ্রী। শোনা যায় শ্রী শ্রী মাকে প্রণাম করে অক্ষয় একবার বৃদ্ধ বয়সের রোগ ও পারিবারিক অশান্তি থেকে মুক্তিলাভের জন্য আকুল প্রার্থনা করতেন। শ্রীশ্রীমা তাকে সান্ত্বনা দিতেন। একদিন শ্রীশ্রীমা আঙুল দিয়ে দেখিয়ে বলেছিলেন, তোমার শেষ বয়সে একটু ভোগ আছে। অসহ্য হাঁপানি রোগে পীড়িত অক্ষয় মাস্টার ওই কথার উল্লেখ করে বলতেন, সেই একটুতেই যা যন্ত্রণা, তিনি যদি আঙুলটা আর একটু লম্বা করে দেখাতেন তবে এ শরীর আর সহ্য করতে পারত না। আজকের মতো এই পাঠ বা বলতে পারেন অনুধ্যান এইখানেই শেষ করলাম। আরও ভিডিও এই ধরনের দেখতে সাবস্ক্রাইব করুন আর এস এম ভি টিভি। জয় শ্রী রামকৃষ্ণ।